হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবারের বিকেলবেলা, আর এখন ঘড়িতে বাজে প্রায় 5:30। আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম বাজারের দিকে। আমাদের কিছু গ্রসারি শপিং করতে হবে। তার সাথে আমরা ভাবলাম, আমরা যখন সিটি সেন্টারের ওপর দিয়ে যাচ্ছি, সিটি সেন্টার মানে এখানে হলো একটা শপিং ডেস্টিনেশন, যেখানে প্রচুর জামা কাপড়ের দোকান আছে। তো প্রীতেশকে বললাম ওইখান থেকে একবার একটু ঘুরে যাব, যদি দেখি ডুগ্গুর জন্য বা আমার জন্য যদি কিছু কেনাকাটি করি, যদি কিছু পছন্দ হয়, কারণ অনেক দিন আবার আমরা শপিং করিনি। এই উইকেন্ড আসলে মনেই হয় একটু যাই, যদি সামারের অনেক কালেকশান এসেছে, দেখা যাক যে যদি ভালো লাগে তাহলে নিয়ে নেব। এই যে বলতে বলতে চলেই এসেছি সেই শপিং ডেস্টিনেশানে, একটু এগিয়ে এখানে সিটি সেন্টার। তো তার ওপর দিয়ে আমরা আর কি যাব, ওই যে গ্রসারি শপিংয়ের জন্য যে সুপার মার্কেটে যাব মরিশান, তো সেখানেই যাব। তাই প্রথমেই চলে আসলাম এখানে একটা দোকানে।
ইয়ো সোনা, তুমি টুপি পরেছো? ওয়াও, এটা বড় টুপি হয়ে গেছে, বিগ।
প্রথমেই ডুগ্গুর জন্য কিছু দেখা হচ্ছিল, কিন্তু প্রীতেশ আর আমার দুজনারই তেমন কিছু পছন্দ হচ্ছিল না। আর এখন চলে এসেছি সুপার ড্রাই নামক একটা স্টোরে, যেখানে কিছু নর্মাল টি শার্টই দেখছি, কিন্তু জানো না এই স্টোরে নর্মাল টি শার্টগুলোর এত দাম কি বলবো। জাস্ট কালেকশানগুলো খুব ভালো লাগলো। এখানে কিছু ওয়ান পিসও আছে, দেখে নিচ্ছি এগুলো বিচে পরার জন্য। সবই ভালো লাগছে, কিন্তু এখানে প্রচণ্ডই দাম। আমরা মোস্টলি নিই তোমার নিউ লুক থেকে। নিউ লুক একটু রিজনেবল রেঞ্জের মধ্যে ভীষণ ভালো ভালো জামা কাপড় পাওয়া যায়। তবুও দমন দমাশা করতে করতে দুটো জামা ট্রায়াল করতেই গেলাম, কিন্তু ট্রায়াল করার পর মনে হলো যে খুব একটা ভালো লাগছে না। ব্যাস, এখান থেকে এবার আমরা বেরিয়ে পড়ব।
You believe in things that you don't understand. You suffer.
আমরা এখন বেরিয়ে পড়লাম, খুব একটা বেশি টাইম নষ্ট করলাম না, কারণ মেন যে উদ্দেশ্যে এসেছি, যদি লেট হয়ে যায় দোকান টোকান বন্ধ হয়ে যাবে, আর পাওয়া যাবে না। আসলে একটা মূল কারণ হলো যে আজকে আমাদের একটা নারকেল নিতেই হবে। আসলে এই নারকেল আবার ইন্ডিয়ান, বাংলাদেশি বা পাকিস্তানি স্টোর ছাড়া পাওয়া যায় না। এই একমাত্র মরিশান বলে একটা স্টোর আছে যেখানে পাওয়া যায় নারকেল। অনেক দিন ধরেই ভাবছি যে ধোসা বানাবো ধোসা বানাবো। প্রীতেশ অনেক দিন আগেই উড়দ ডালটা কিনে ঘরে স্টোর করে রেখেই দিয়েছে। আমার আবার এই নারকেলের চাটনিটা এত ভালো লাগে ধোসার সাথে, আর কিছু চাই না।
এখানে নারকেল আছে?
এই তো।
কত দাম আছে?
এটা 1 পাউন্ড করে।
100 টাকা।
হ্যাঁ।
জল আছে, নাড়িয়ে দেখো জল আছে নাকি। জল আছে?
হ্যাঁ,
আর দেখি এটা ভালো তো?
একই সব, ওইভাবে দেখে ওপর থেকে।
এইখানে আছে তো না?
হ্যাঁ, এখান থেকে
ওইটা দাও, কোনারটা দেখো।
একই জিনিস তো, এইটা আর এটা একই জিনিস।
না, এইটা আবার ছাড়াতে অসুবিধা হবে না তো?
সারা এটা ইজিলি সারানো হয়ে যাবে।
আচ্ছা,
যাই হোক, এখান থেকে নারকেলটা পেয়ে গেলাম, ভালোই হলো। তা নাহলে এখন যা টাইম হয়ে গেছে অন্য কোথাও গিয়ে নেওয়াটা একদমই আর সম্ভব নয়। এবার ভাবলাম কিছু সবজি নিয়ে নিই, কারণ আমাদের সবজি কিছু নিতেই হবে। তো এখান থেকে অল্প করেই কিছু নেব, কারণ প্রীতেশ আবার এখানে কাশ্মীর বলে একটা শপ আছে, যে তোমাদের আগেও দেখিয়েছিলাম, যেখানে আমরা বেশিরভাগ টাইমে সবজি মাছ এগুলো নিই। তো ওইখানে একটু বেশ সস্তায় ভালো ভালো সবজি পাওয়া যায়। কিন্তু প্রীতেশকে বললাম যখন এসেছি তখন কিছু নিয়েই নিই, এই যেমন ব্রোকলি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আলু নিয়েছি, টুকটাক আর কি। আমাদের সবজি টবজি বাজার হয়ে গেলে এখন চলে আসলাম এই বাসনপত্রের সেকশানে। এখান থেকে কদিন ধরে ভাবছিলামই যে একটা বড় ছাঁকনি নেব, তার সাথে এই যে বড় বড় খুন্তিগুলো নেব। আর এই যে তিনটে সেট দেখতে পাচ্ছ, এর দাম 5 পাউন্ড, মানে 500 টাকা।
আস্তে। This is finger chips. না, ইয়াম্মি ইয়াম্মি। বেশ তাড়াতাড়ি দিয়ে দিল না অর্ডার করার সাথে সাথে।
হ্যাঁ, এটা তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, তুমি খাও না বাবা, তুমি খাও।
বাইরে বেরোলে খিদে পাক আর নাই পাক, যদি কিছু না খেয়ে বাড়ি যাই তবে মনে হয় কি যেন একটা অসম্পূর্ণ থেকে গেল। এদিকে আজকে আমাদের দুপুরে খেতে খেতে অনেকটাই লেট হয়েছে, খুব একটা খিদে নেই, তাই জন্য প্রীতেশকে বললাম তুমি একটাই বার্গার নাও, তার সঙ্গে কিছু ফিঙ্গার চিপস। আজ শনিবার আর এখন বাজে বেলা 11টা। আজকে আগে থেকে প্রীতেশ বলে দিয়েছে যে আজকে দুপুরে ভাত রান্না করবে না, আজকে পুরো সাউথ ইন্ডিয়ান খাবার দাবার হবে। তো তোমাদের তো আমি বললামই যে আগে থেকেই আজকে ধোসা বানাবো, তার জন্য কালকে তো নারকেল কিনতে গেছিলাম, নারকেল পেয়ে গেছি। তো এই যে আমার ফেভারিট নারকেলের চাটনি এখন করে নেব। তার জন্য নারকেলটাকে কুচি কুচি করে কেটে প্রথমে আমি ভাবছিলাম যে মিক্সিতে বাটা যাবে কি যাবে না, তো এক প্রীতেশের এক বন্ধুকে ফোন করে জিজ্ঞেস করলো, তো তারা বললো আমরা এরকম ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে আমরা মিক্সিতে দিয়ে দিই। তার সাথে একটু ধনে পাতা, পুদিনা পাতা, এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা আর নুন, এই দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। আর ওদিকে কড়াইতে দেখলেই এই যে এটাতে একটু জল দিতে হবে, শুকনো হয়ে গেছে, তো জল দিয়ে আর একবার এটাকে বেটে নিলাম। আর ওদিকে দেখলেই কড়াইতে তেল দিয়ে তাতে সর্ষে ফোড়ন আর কারি পাতা, এই যে এই ফোড়নটা দিয়েছিলাম। এবার এই তেলটা এটাতে দিয়ে দেবো, এবার মেখে নেব। এত ভীষণ ভালো লাগে আমার এই চাটনিটা যে কি বলবো। এই নারকেলের চাটনির কথা বলতেই মনে পড়ে গেল অনেক পুরনো কথা, যখন আমরা আগে পুনেতে থাকতাম। বিয়ের পর প্রায় 4 বছর আমরা পুনেতে ছিলাম, তারপরে আবার প্রীতেশ কলকাতায় চলে আসে।
তো যখন আমরা পুনেতে ছিলাম তখন আমরা দুজনেই জব করতাম। তো আমরা যখন বেরোতাম সন্ধেবেলা দুজনেই, তখন আর মনে হতো না যে বাড়িতে গিয়ে কিছু রান্না করে আর খাবো। তখন ম্যাক্সিমাম দিনই কী করতাম যে আমরা ভেজ নন ভেজ দুটোই খেতাম, কোনো না কোনো রেস্টুরেন্ট, তা না হলে কোনো না কোনো ধাবা থেকে আমরা খাবার খেয়ে নিতাম। আর যেদিন যেদিন আমরা ভেজ খেতাম বেশিরভাগ আমরা এই ধোসাটাই খেতাম, কারণ প্রীতেশের সাউথ ইন্ডিয়ান ফুড ভীষণ ভালো লাগে খেতে। আমি আগে খুব একটা খেতাম না, কিন্তু বিয়ের পর ওর পাল্লায় পড়ে আমারও ভালো লেগে গেছিলো। আর ওখানে একটা ফেমাস জায়গা ছিল যেখানে খুব ভালো সাউথ ইন্ডিয়ান ফুড পাওয়া যেত। শুধু একটা জায়গা বললে হবে না, অনেক জায়গাতেই ভীষণই ভালো সাউথ ইন্ডিয়ান ফুড পাওয়া যেত, কিন্তু আমরা যেখানে থাকতাম তার কাছাকাছি ওইটাই ছিল সবথেকে ভালো। তো আমরা বেশিরভাগ রাতে কী করতাম, দুজনে মিলে ওখানে চলে যেতাম। আর ওখানে যে একটা সেন্টারটা ছিল ওখানে সমস্ত ভেজ নন ভেজ সমস্তই ভীষণই ভালো পাওয়া যেত। তো আমরা এই ধোসাটা যেদিন ভেজ খেতাম তো আমরা ধোসাটাই বেশিরভাগ খেতাম। আর আমার মনে আছে ধোসার সাথে যে চাটনিগুলো দিত সেগুলো ছিল আনলিমিটেড, চাটনি সাম্বার এগুলো ছিল আনলিমিটেড। আর চাটনির মধ্যে নারকেল চাটনি দিত, দু ধরনের নারকেল চাটনি, একটাই সবুজ রঙের আর একটা ছিল লাল রঙের, সেটা একটু ঝাল ঝাল ছিল। আমি সবুজটাই না কি করতাম বেশি বেশি করে চেয়ে নিতাম, একবার দিত আবার আমি দুবার করে চাইতাম, এত ভীষণ আমার ভালো লাগতো। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলু স্টাফিংটা হয়ে গেছিলো, আর এদিকে ধোসা বানানো শুরু করে দিয়েছি। আর আমার এই তাওয়াটা না এত ছোট, ধোসার জন্য কি একটু বড় তাওয়া হলে সুবিধে হয়, কিন্তু আর কি করা যাবে, এটা দিয়েই করছি। এটা খুব একটা বেশি আমি স্প্রেড করতে পারছি না, একটু মোটা মোটা হয়ে যাচ্ছে। যদি ধোসা একদম পাতলা হয় না, সেই মুচমুচে পাঁপড়ের মতন, সেই ধোসাগুলো খেতে ভীষণ ভালো লাগে। সেই রকমই আমি চেষ্টা করছিলাম, কিন্তু অতটা হয়ে উঠছিল না। ধোসাতে মোস্টলি একটা পিঠই ভাজা হয়, আর একটা পিঠ ভাজার কোনো দরকারই পড়ে না, সেইখানে মানে আলু স্টাফিং দিয়ে মুড়িয়ে দেওয়া হয়। কিন্তু আমার এই ধোসাগুলো একটু মোটা হওয়ার জন্য আমার মনে হচ্ছিলো যদি আমি আর একটা পিঠ একটু না সেঁকি তাহলে যদি কাঁচা থেকে যায়, ওই জন্য আর একটা পিঠ হালকা করে একটু সেঁকে তারপরে আলু স্টাফিং দিয়ে এই যে এখন তুলে নিচ্ছি। প্রীতেশকে ভাবছি আগে করে দিয়ে দিই, কারণ ধোসা করতে না অনেকটা বেশি সময় লাগছে আর খুব পেশেন্সও লাগে। তাই সমস্ত ধোসা করার পর তারপরে যদি আমরা খাই তাহলে প্রথমে ধোসাগুলো তো একদম ঠান্ডা হয়ে যাবে। তাই একবার প্রথমে ভাবলাম যে যে কটা করছি করে আগে প্রীতেশকে দিয়ে দিই ওর মতো করে, ও ততক্ষণে খাক, তারপর টুকটুক করে আমারগুলো পরে গরম গরম করে আমি খাবো। তাহলে প্রথমগুলো ঠান্ডা হয়ে গেলে, আর এই ধোসা জিনিসটা ঠান্ডা হয়ে গেলে না একদমই ভালো লাগে না, কোনো খাবারই ঠান্ডা খেতে ভালো লাগে না, গরম গরমই ভালো লাগে। এই যে প্রীতেশের মতন হয়ে গেছে, ওকে আগে দিয়ে দিই। এই যে চাটনি দিয়ে দিচ্ছি, তার সঙ্গে আলু স্টাফিং তো দিয়েছি, তাও পাশে ভাবছি আর একটু দিয়ে দিই, ভালো লাগে একটুখানি খেতে। একটা জিনিসেরই কমতি পড়ে গেল, শুধু সাম্বারটাই করা হলো না।
সোনা, এটা ভালো।
এই নাও।
আজকে ধোসা, সাউথ ইন্ডিয়ান।
তো আজকে ধোসা বানালে তাহলে?
হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান খাবার।
তুমি ওই ইস্ট ইন্ডিয়া থেকে এখন সাউথ ইন্ডিয়াতে চলে যাচ্ছ খাবারে।
তোমার তো সাউথ ইন্ডিয়ান সমস্ত কিছুই তোমার ভালো লাগে, ইডলি, ধোসা, বড়া, যত ধরনের সাউথ ইন্ডিয়ান ফুড আছে।
হুম।
একদিন তোমাকে ওই কি ওটা আছে ওরা খায়, ওই মনেও পড়ছে না, আরে রাইস সাম্বার, হ্যাঁ রাইস সাম্বারটা তোমাকে বানিয়ে দেবো ব্যাস।
উত্তম রাইস সাম্বার। না না, সাম্বার ধোসার সাথেই সাম্বার ভালো লাগে, রাইসের সাথেও ভালো লাগে মোটামুটি, খারাপ লাগে না।
ওরা তো খায় রাইসের সাথে সাম্বার, আমাদের ওইসব বাবা পোষাবে না আমাদের।
হ্যাঁ। আরে আমাদেরকে সবসময় ভালো লাগে, একটু চেঞ্জ হলে একটু ভালো লাগে, মানে আমাদের একঘেয়েমি একটা খাবার হয়ে যায়।
আজকে হ্যাঁ, আজকে তুমি বলছো আজ পুরো ভাত বন্ধ, তো আজকে এইরকম করে দাও আর কি। তো আমি বললাম ঠিক আছে, আজকে একটু পুরো অন্যরকম, আজকে দুপুরে পুরো অন্যরকম খাবার। হ্যাঁ ডুগ্গুকে শুধু আমি চাটনি বা তরকারি কিছু দিইনি, ওগুলোতে ঝাল দিয়েছি বলে শুধু দুটো ধোসাই দিয়েছি। বাবা একটু খাও না, খাবে না? আর এদিকে আমাদের ঘরে রং হয়েছে বলে তোমরা দেখবে সমস্ত কিছু ওলট পালট হচ্ছে।
হুম।
ডাইনিং টেবিলটা এদিকে নিয়ে এসেছি, তারপরে সোফাটা পিছনে নিয়ে গেছে, এই সমস্ত এলো, হ্যাঁ সমস্ত ওলট পালট হয়ে আছে এদিকে এদিকে টিভিটা ওদিকে সমস্ত কিছু সাজানো হয়নি এখন, জাস্ট এই রং করা কমপ্লিট হলো।
হ্যাঁ, ঘরটা একটু ঠিক করতে হবে এই রং টং করে এই।
তো আমরা ওই জন্য একদিন আগেই হলো, তো আমরা কিছুই ঠিকঠাক করিনি, সব অগোছালো হয়ে পড়ে আছে ঘরের।
হুম। এবার টাইম করে এটা ঘরটা সাজাতে হবে, একটু ঠিকঠাক করতে হবে।
হ্যাঁ ঠিকঠাক করতে হবে, এবার টাইমও পাইনি এর মধ্যে আমরা, তো এইভাবেই সোফাটা খুব, হ্যাঁ
কদিন তো প্রচুর ঝামেলা গেল এই রং টং করা নিয়ে, পেন্টিং করা নিয়ে। এবার করতে হবে আস্তে আস্তে সব জিনিসগুলো ঠিকঠাক।
খেয়ে দেখো, গরম গরম খাও। ওই জন্য আমি আমারটা করিনি, জাস্ট তোমারটা করে আমি তাড়াতাড়ি করে তোমাকে দিয়ে দিলাম, কারণ এটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে।
হুম।
খেয়ে দেখো এবার কেমন হয়েছে।
এটা কিসের চাটনি বানিয়েছো?
ওটা নারকেলের চাটনি বানিয়েছি, আমার ভীষণ ভালো লাগে নারকেলের চাটনিটা। আমি বাস শুধু শুধুই খেয়ে নিই আমি নারকেলের চাটনিটা। কেমন হয়েছে বলো,
ভালোই লাগছে একদম।
কোনটা ভালো লাগছে তো?
মানে সাউথ ইন্ডিয়ান তুমি হয়ে গেছো, ইস্ট ইন্ডিয়া থেকে সাউথ ইন্ডিয়ান।
আমি কবে বানিয়েছি সেই মনেই নেই আমার, মানে ইন্ডিয়া থাকতে হয়তো বানিয়েছিলাম, তাও মনে হচ্ছে ব্যাটারটা এবারে যেমন তৈরি করলাম, ব্যাটারটা কিনে এনেছিলাম রেডিমেড। আর এবারে তো ব্যাটার ঘরে মানে আগে চাল ডাল সমস্ত ভিজিয়ে ব্যাটার বানিয়ে আর সমস্ত কিছুই নিজেই করলাম। মানে চাটনি ফাটনি এগুলো কিন্তু আমি প্রথমেই করছি, কিন্তু এর আগে আমি করিনি, সমস্ত কিছুই এটা নতুনই।
হুম।
কিন্তু ধোসাটা তোমার আমি করেছি আগে ইন্ডিয়া থাকতে, কিন্তু সমস্ত এই কম্বিনেশনটা এটা প্রথমবার করেছি।
প্রথমবার ভালোই বানিয়েছো তাহলে।
একটু লেবুর রস দিলে ভালো হতো না, আমি একদম ভুলে গেছি চাটনিটাতে, একটু লেবুর রস দিলে ভালো হতো না, এটাই ভাবছি।
হুম। ভালোই লাগছে মোটামুটি, আর হয়তো ভালো হতো।
হ্যাঁ আরেকটু হয়তো ভালো হতো, প্রথমবার করছি তো, তারপর আস্তে আস্তে ট্রাই করতে হবে। তোমার যখন সাউথ ইন্ডিয়ান ভালো লাগে।
হুম, তুমি ওটা খেয়ে নাও।
বাবা খাও একটু। হ্যাঁ আমি খাবো না, আমি করবো, আমি করিনি, আমারটা যাতে ঠান্ডা হয়ে যাবে বলে একদম ভালো লাগবে না। আমি গরম গরম একেবারে চটচট করে গরম গরম করে নিই। আর এগুলোতে করতে একটুখানি একটু ধৈর্য লাগে, তাড়াহুড়ো করতে গেলে না ধোসাটা হবে না, উঠে যাবে, মানে উঠতেই চাইবে না।
হুম।
ঠিক আছে তুমি খেয়ে নাও বাবা। তুমি ধোসা খাবে না? খাবে না তো তাহলে ওর জন্য অন্য কিছু খাওয়াতে হবে বুঝলে, এটা খাবে না যখন।
ও,
একটু ভাত বসিয়েছিলাম, দেখা যাক সেটা খাই কিনা। তাহলে ডুগুর জন্য একটু আলাদা করে ভাত বসিয়েছিলাম আমি, জানি যে এসব খাবে না, তাও একটু দিয়েছি। তাও ছেলেটা একটু আধটুই খাবে।
একটু আধটুই খাবে, একটু পেট।
হ্যাঁ
খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে এখন ডুগ্গুকে নিয়ে বেরিয়ে পড়লাম।
কাম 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 শোনা এসো।
প্রীতেশ আর বেরোয়নি, আমি আর ডুগ্গু দুজনেই একটু বেরিয়ে পড়লাম। প্রীতেশের একটু ঘরে কাজ আছে, তো বললো আমি সেইগুলো সারি ততক্ষণে, তুমি ওকে নিয়ে একটু ঘুরে এসো। তাই আমাদের বাড়ি থেকে সামনেই আছে একটা পার্ক, তো ভাবলাম ডুগ্গুকে সেখান থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এইদিকে ওর স্কুল, তো এইদিকে আস্তে আস্তেই তখন থেকে বলছে মাম্মাম স্কুল স্কুল স্কুল।
ইয়ো ফাস্ট ফাস্ট আয়, হ্যাঁ fast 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 fast. What happen?
এখন বাজছে সন্ধ্যে 7:30। দেখে বোঝার উপায় আছে? তবুও কি এখন দিনের টাইমটা তো আগের থেকে কমে যাচ্ছে। আগে তো তাও গিয়ে 10:30 11টায় গিয়ে সন্ধে হতো, এখন 10টা বাজতে না বাজতেই দেখছি সন্ধে হয়ে যাচ্ছে।
কি হয়েছে? কি? হ্যাঁ round round and round you go.
Dash. Dash.
Shona look.
ডুগু তো পার্কে আসলে ব্যাস সমস্ত কিছু ভুলে যাবে। এদিকে যে আমি এসেছি ওর কোনো চিন্তাই নেই যে মাম্মাম আছে। এদিকে আমি একবার ওকে বলছি ঠিক আছে তুমি এখান থেকে তাহলে খেলো, আমি চলে যাচ্ছি। বলছে ঠিক আছে মাম্মাম তুমি যাও, আমি এখান থেকে খেলছি।
ওঠো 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 ওঠো, হ্যাঁ ওঠো, হ্যাঁ কাম, ওঠো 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 না, হ্যাঁ বিগার স্লাইড, তুমি আসো। Again again again.
She made the slide.
Okay okay তুমি করো না,
We got.
Come on.
ও।
আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আগামী নতুন ব্লগের সাথে।